নমস্কার, আমি শাশ্বতী। আমি তো ভিডিও দিতে পারছি না টপিকের উপর, সেটা অনেকবারই বলেছি। তো এখন এই ছোটো ছোটো ছবি যেগুলো আছে সেগুলোকে ধরে রাখার চেষ্টা করছি, তার সাথে মনের দু একটা কথা। আমাদের জীবনে সবসময় তো সময় একরকম চলে না, কখনো ভালো কখনো মন্দ মিশিয়ে আসে। তো যখন ভালো সময় থাকে তখন আমরা অবশ্যই আনন্দে থাকি, আর যখন মন্দ সময় আসে তখন কি হয়, নিজেদের মনের স্থিতি ঠিক রাখতে না পারলে তখন নানা রকম সংসারের মধ্যে ঝগড়া অশান্তি লেগে যায়। এ ওকে দোষ দেয়, ও তাকে দোষ দেয়, এর জন্য আমার এরকম হচ্ছে, ওর জন্য আমার এরকম হচ্ছে, এরকম চলতেই থাকে। তো সেটাই বলবো যে আমাদের মনের স্থিতিটা যেন সব পরিস্থিতিতেই একরকম আমরা রাখতে পারি, এটা কিন্তু একটা বড় মানে প্র্যাকটিস, যে যখন যেরকম আসবে তার মধ্যেও আমার মনের স্থিতি যেন একরকম থাকে। অনেক সময় হয় না একটাই সমস্যা, কিন্তু বাড়িতে তিন চারজন লোক থাকলে কেউ বলবে এটা তো কোনো সমস্যাই না, আবার কেউ বলবে ঠিক আছে ছোটোখাটো সমস্যা চলেই যাবে, আবার কেউ বলবে ওরে বাপরে বাপ এরকম একটা সমস্যা থেকে কী করে আমি বেরোবো। তো সমস্যা একটাই, কিন্তু আমরা তাকে পরিমাপ করে ফেলি, আমাদের মনের উপরে নির্ভর করে সেই পরিমাপটা। কেউ বলবে বিরাট সমস্যা কী করে বেরোবো, কেউ বলবে এটা কোনো ব্যাপারই না। তো যে মনের স্থিতিটাকে একরকম রাখতে পারবে সব কিছুতে, ভালো সময়ও যেমন মন্দ সময়ও যেমন, আমার মনে হয় তার কাছে জীবনটা অনেক সহজ হয়ে যায়। কিন্তু আমাদের জীবনে তো ওঠাপড়া থাকবেই, কারণ থেমে যাওয়া মানে তো জীবন স্তব্ধ। অতএব ওঠার সময় আনন্দ আর নামার সময় দুঃখ, এটা যেন না হয়, একরকম যেন থাকতে পারি।